প্রতিটা বাঙালির কাছে গর্ব বাংলা ভাষা, কারণ এই ভাষায় রয়েছে অস্কার, রয়েছে নোবেল। এই ভাষা শিখিয়েছে আন্দোলন করতে। আর এই 120 বছর আগে যখন রবীন্দ্রনাথ এই বঙ্গভঙ্গকে রোধ করার প্রতিবাদে রাখিবন্ধন উৎসব পালন শুরু করেছিলেন, সেই 120 বছর পরে যখন বাংলা আক্রান্ত, বাঙালি আক্রান্ত, প্রয়োজন হচ্ছে আবার একটা রাখি বন্ধন উৎসবের, সেই সময় দেখা গেল বাংলার বর্ণপরিচয় অ আ ক খ রাখি আজ দেখা গেল chakdaha 16 নম্বর ওয়ার্ডে, যেখানে লেখা রয়েছে আমরা বাঙালি, যেখানে লেখা রয়েছে প্লাকার্ডে মাছে ভাতে বাঙালি, যেখানে লেখা রয়েছে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণের প্রতিটা শব্দ অ আ ক খ চ ছ। এমনই রাখি পরিয়ে দেওয়া হচ্ছে পথ চলতি মানুষের হাতে। উদ্যোগ নিয়েছেন 16 নম্বর ওয়ার্ডের মৌমিতা ভট্টাচার্য, যিনি chakdaha municipality CIC member. কি জানাচ্ছেন শুনে নেব, কেন এমন অভিনব উদ্যোগ।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র। AI, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with GST, সমস্ত রকম বেসিক কোর্স শেখানো হয়। ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র।
প্রথমেই বলি, গতকাল 22শে শ্রাবণ আমাদের প্রাণের কবির প্রয়াণ দিবস আমরা পালন করেছি এবং এই রাখিবন্ধন উৎসব 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর সূচনা করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমাদের লাইন রয়েছে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, এবং আমার কাছেও সেই একই লাইন রয়েছে। আমরা তার চরণে শ্রদ্ধাঞ্জলি এবং রাখিবন্ধনকে তাকে উৎসর্গ করে এবছরের রাখিবন্ধন, সেই সময় 1905 সালে বঙ্গভঙ্গর পরিপ্রেক্ষিতে, আন্দোলনের পরিপ্রেক্ষিতে তিনি হিন্দু মুসলমানের মধ্যে সৌভ্রাতৃত্ব স্থাপনে রাখিবন্ধন করেছিলেন, আমরা জানি, এবং সারা বিশ্বে সেই রাখিবন্ধনের তাৎপর্য আজও বহন করে চলেছে। এবং এখন আমরা বাঙালিরা, আমরা এবছর 2025-এর রাখিবন্ধনের মধ্য দিয়ে বা রাজ্য তথা সারা ভারতবর্ষে যারা বাংলা এবং বাঙালি বিদ্বেষী রয়েছে তাদের কাছে এই বার্তাটা দিতে চাই। সে 1905 সালে রাখিবন্ধন যেমন ছিল ভ্রাতৃত্ব স্থাপনের জন্য হিন্দু মুসলিমের মধ্যে, এই 2025-এরও রাখিবন্ধন উৎসব হচ্ছে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে বাংলা এবং বাঙালিকে রক্ষার আন্দোলনে সামিল হয়ে আমরা আমাদের বাংলা এবং বাঙালিকে, আমাদের মাতৃভাষাকে রক্ষা করব। এটাই হচ্ছে আমাদের ব্রত, আমাদের অঙ্গীকার। 2025-এর রাখিবন্ধন যেন মাইলস্টোন হয়ে থাকে সারা বিশ্বের বুকে।
সকল ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে প্রকৃত অর্থে কম্পিউটার শেখানোর লক্ষ্য নিয়ে আপনাদের সেবায় ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
রাখি বন্ধনের দিন আজকে যে বর্ণপরিচয় বা আমরা বাঙালি যে রাখির যে সিম্বল ব্যবহার করা হচ্ছে, এটা জাস্ট সিম্বলিক। আমরা বাঙালি, আমরা ভারতীয়, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের অবদান অনস্বীকার্য। এটা সারা পৃথিবীর মানুষ জানে। ইতিহাস বইতে লেখা আছে যে যারা স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি অবদান দেখিয়েছেন তাদের মধ্যে 70% মানুষই হচ্ছে বাঙালি। আর সেই বাঙালির গর্ব আমরা বাঙালি, আমরা ভারতবাসী, আমরা নিজেদেরকে ভারতবাসী বলেই মনে করি। কিন্তু একটা শ্রেণীর রাজনৈতিক যারা হচ্ছে হারমাদ বলা যায়, ভারতের স্বাধীনতা বা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে তারা নিজেদের মধ্যে বিভেদ তৈরি করে, আমাদের মধ্যে ধর্মের বিভেদ তৈরি করে, বর্ণের বিভেদ তৈরি করে, ভাষার বিভেদ তৈরি করে তারা রাজনৈতিক স্বার্থ কায়েম করার চেষ্টা করছে। আমরা সেটার প্রতিবাদ স্বরূপ আমরা এই রাখিবন্ধন উৎসবটাকে বেছে নিয়েছি। আর এই রাখিবন্ধন উৎসবের মধ্য দিয়েই আমরা বার্তা দিতে চাই যে আমরা ভারতবাসী, আমরা বাঙালি, আমরা ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং মিলন মন্দির হিসেবে সবাইকে এক জায়গায় করে আমরা বসবাস করতে পছন্দ করি।
চাকদহ থেকে বিশ্বদাসের প্রতিবেদন, News Sposto 24, সংবাদ নিরপেক্ষ।